নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল তেরো মে থেকে উনিশে মে। তাহলে এই মঙ্গলবার থেকে সোমবার পর্যন্ত রাশিফল বলবো। এই সপ্তাহটা কেমন যাবে অনুরাধার জন্য এইটা আলোচনা করছি। তবে তার আগে একটু অবস্থাটা বলে রাখি যে অনুরাধার জন্য কেমন হতে চলেছে গ্রহগত অবস্থানগুলো এবং তারপরে আগামী দিনে কি হতে চলেছে, তো গ্রহ নক্ষত্রের অবস্থানটা কি হবে এটা একটু বলে রাখি, তাহলে হালকা একটু আভাস পাওয়া যাবে যে সত্যিই ভালো হবে কিনা। প্রথমত কীরকম বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে এদের একটু অনেকটা হালকা অবস্থা, এখন পরিস্থিতি অনেকটা হালকা হয়ে গেল, ভালোই। তো এখন ঢাইয়া নেই, সাড়ে সাতি নেই, মানে লগ্ন বা রাশিতে কোনো রকমের কোনো রকম বাজে গ্রহের কোনো দৃষ্টি নেই, তাহলে একটা ভালো অবস্থায় থাকছি আমরা, এটা এগিয়ে যাওয়ার মতন অবস্থা। তারপর নক্ষত্র অনুরাধা পেয়েছি, তাহলে শনি টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট যাই হোক শনির হাতে আছে। তো শনিও কিন্তু কয়েকদিন পরে মে মাসের শেষের দিকে তিনি যাবেন নিজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদে। যখন নিজের নক্ষত্রে যাবেন তখনই তিনি কিন্তু আবার অনেকটা তার অবস্থা ভালো হবে। নিজের নক্ষত্র মানে নিজের বাড়ি, তো নিজের বাড়ি মানে আরামদায়ক অবস্থা। তাহলে নক্ষত্রের অধিপতি হিসাবে তোমাদের শনির ভালো যদি হবে তা তাহলে তোমাদের ফলও ভালো হবে। তাহলে রাশি লগ্ন হিসাবে ভালো ফল পাবো, আবার নক্ষত্র হিসাবে ভালো পাবো, ভালো ফল পাবো নিশ্চিত একদম। এটা গেল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন অনুরাধা নক্ষত্র। এখন যদি বৃশ্চিক রাশি আর যদি হয় মেষ লগ্ন মেষ রাশি, তাহলে কিন্তু অবস্থা একটু খারাপ হবে, কারণ সাড়ে সাতি একেবারে সরু মুখে হয়েছে, আর শনি এখন নিজের নক্ষত্রে আছে, তো তাদের দ্বাদশভাবে মানে একটু আইনি ঝুট ঝামেলা ওদের পড়তে হবে। বৃশ্চিক রাশি মেষ লগ্ন হলে দুর্গতি শেষ থাকবে না। এখন এই সবে শুরু, একটু একটু করে শুরু হচ্ছে। আমি বারবার বলবো যে তাদের বিভিন্ন ক্ষেত্রে যতই হোক না কেন যদি নক্ষত্র অনুরাধা হয় তাহলে তো আরও দুর্গতি বাড়বে। তবুও আবার বলছি, যেহেতু একটা আশার কথা হলো যে নক্ষত্র যেহেতু শনি নক্ষত্র জাতক এবং নক্ষত্র অধিপতি শনি যখন নিজের নক্ষত্রে থাকবে একটু রেহাই মিলবে, এবং যখন শনি বক্রি হবে তখন তখন রেহাই মিলবে। একেবারে পুরো সাড়ে সাত বছর ধরে খারাপ অবস্থা যাবে না, এটা একদম হতে পারে না, তাহলে তো মানুষ বাঁচতই না। হ্যাঁ, কষ্ট হবে, চ্যালেঞ্জ আসবে, এটুকু বলে রাখি। তাহলে কি হচ্ছে, মোটামুটি মেষ রাশি মেষ লগ্ন হলে অবস্থা একটু খারাপ। যদি শনির লগ্নগুলো হয় কুম্ভ মকর অনেকটা ভালো থাকবে, কোনো চিন্তা নাই। বৃশ্চিক রাশি মকর লগ্ন কুম্ভ লগ্ন নক্ষত্র অনুরাধা ভালো। বৃষ লগ্ন হলেও খুব ভালো, খারাপ নয়। যদি বৃশ্চিক রাশি হয়, যদি যদি হয় ধনু লগ্ন, তাহলেও খুব খারাপ অবস্থা নয়, তবে খুব তাদের অবস্থাটা খুব ভালো, কারণ শনি তো থাকবে একবারে তোমাদের চতুর্থভাবেই থাকছে, তো চতুর্থে শনি হার্ডশিপ আনবে, কিন্তু নক্ষত্র শনি নক্ষত্র যেহেতু অনুরাধা, হার্ডশিপ বা চ্যালেঞ্জ আনলেও আবার সেই আস্তে আস্তে চ্যালেঞ্জগুলোকে পার করে আমরা রাস্তা দেখতে পাবো। এমনিতেই বৃশ্চিক রাশির শনি বৃহস্পতির কানেকশন হলে বা শনি একটা কানেকশন হলে জীবন খুব কঠিন হয়। এই এই ব্যাপারগুলো মেনে নিয়ে চলতে পারলে আমাদের জীবনে যাই অবস্থা আসুক না কেন আমরা সেগুলোকে মানিয়ে নিতে পারবার মতন সক্ষমতা অর্জন করব এবং মনটাকেও তৈরি করতে পারবো যে আমার এই জন্মই এই লগ্নে এই রাশিতে হয়েছে বাবু, একটু সাবধান থাকতে হবে আর একটু কঠিন অবস্থার মধ্যে চলতে হবে, এইগুলো মেনে নিতে হবেই, কিছু করার নেই। তো যাই হোক, আমি বলছি বাকি অন্যান্য লগ্নের জন্য মিথুন, কন্যা, বৃষ বলেছি ভালোই, তো কর্কট, সিংহ সবার জন্য এই শনির যে আসছে নক্ষত্র পরিবর্তনের কথাটা আমি আলাদা করে ভিডিও এনে আলোচনা করব। তবে আজকের এই সপ্তাহের আলোচনায় বলবো যে আগামী দিন অনুরাধা নক্ষত্রের সমস্ত মানুষদের শুধু মেষ লগ্ন আর কয়েকটি দু একটি লগ্ন ছাড়া, ধনুটাও যে খুব ভালো হবে তাও নয়, ঠিক আছে মোটামুটি চলে যাবে। হ্যাঁ, হার্ডশিপ থাকবে, কারণ ফোর্থ হাউসে শনি মানে খুব একটা ভালো জিনিস নয়। থার্ড হাউসে রাহু, ফোর্থে শনি থাকবে, তবুও ভালো, মে মেষের থেকে অন্তত ভালো। তো এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা মেষ আর ধনুকে দেখতে পাবো কঠিন অবস্থার মধ্যে। বাকিরা ভালোই থাকবে, চিন্তার কিছু নেই। তুলা লগ্ন হলে ভালো থাকবে। তুলা লগ্ন হলে কী হবে, যেহেতু ষষ্ঠভাবে শনি আছে, তো শনি ভালোই অবস্থা করবে, শত্রুদেরকে পরাজিত করবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, শত্রুরা সম্মান করতে শুরু করবে। যদি বৃশ্চিক রাশির তুলা লগ্ন হয় তো ধীরে ধীরে দেখবে মামলা মকদ্দমা থেকে রেহাই পাচ্ছি, আস্তে আস্তে সম্মান অর্জন করতে পারছি, আমার পরিশ্রমের মূল্য আমাদের এখন পেতে শুরু করেছি, এরকম ব্যাপারগুলো হতে শুরু করবে। তো এগুলো হবেই, ঋণ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, এরকম ব্যাপারগুলো এবার হবেই, শত্রুরা আমাদেরকে প্রশংসা করবেই। তো এইরকম লগ্ন অনুযায়ী আরও অনেক রকম ডিফারেন্স তৈরি হবে। তো আবার বলছি যে জন্মছক তো আলাদা একটা ব্যাপার বটেই, কিন্তু গোচর আমি যদি বলি, আমি আমার বলা কর্তব্য গোচর, তো গোচরে মোটামুটি এইগুলো বললাম, এগুলো কম বেশি মিলবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরে আসছি তেরো মে, আমি একেবারে রাশিফলের বিষয়ে আসছি। তেরো মে মঙ্গলবারের কথায় প্রথম দিনটাই একেবারে আমাদের নক্ষত্রপতি শনির দিন, তার মানে প্রথম দিনেই চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে, সুতরাং আমাদের দিন ভালো দিন। আরেকটা কারণে আমাদের দিন রাশির লগ্ন হিসাবেও থাকবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফেভারে। আবার বলছি, বৃশ্চিক লগ্নের ফেভারে মানে হলো বৃশ্চিক রাশির যেসব মিত্র রাশি আছে সবার ফেভারিট দিন ওটা, এমনকি শনিরও। তাহলে শনির যেহেতু ফেভারিট দিন, তাহলে মকর লগ্ন কুম্ভ লগ্ন সবার জন্য একটা ভালো দিন। কীরকমভাবে দিনটা হবে না, মঙ্গলবার দিন হচ্ছে প্রথমত বৃহস্পতি আর চন্দ্রের একটা দৃষ্টি বিনিময় হবে এবং যার ফলে তৈরি হবে গজকেশরী রাজযোগ। একটা দুটো দিন নয়, একেবারে কন্টিনিউ করবে ওটা বেশ কয়েকদিন পর্যন্ত। তো ওই দিন থেকে শুরু হচ্ছে, তোমাদের প্রথম দিনটাই ভালো দিন, সপ্তাহের প্রথম দিন, অর্থাৎ যেদিন থেকে আমি শুরু করেছি বলতে, মঙ্গলবার থেকে বলতে শুরু করেছি, সেদিনটা অনুরাধার জন্য ভালো দিন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, অনুরাধা নক্ষত্র ওদের জন্য তো ভালো বটেই। এছাড়াও অন্যান্য যে সমস্ত বৃশ্চিকের মিত্ররা আছে ভালো, শনিরগুলো ভালো থাকবে। আর এমনকি তার জন্য তুলা বৃষ তারাও <clears throat> ভালো থাকবে, কারণ নক্ষত্র যেহেতু শনির দিন, নক্ষত্র যেহেতু অনুরাধা, আর শনির দিন সারাদিন তুলারও ভালো বৃষরও ভালো। তাহলে বৃশ্চিক রাশি, তুলা লগ্ন, বৃষ লগ্ন ওদেরও ভালো হলো। তাহলে এই দিনটা কীরকম ভালো হলো? সব দিক থেকে ভালো। ভালো দিন মানে যেহেতু রাজযোগের দিন, সব কিছু ভালো হবে। শরীর স্বাস্থ্য, মন মেজাজ, ব্যবসা বাণিজ্য, যার যেমন চাহিদা বা যার যেমন মানে ইচ্ছা, সেই অনুযায়ী আমাদের দিনটা ভালো হবে। অতি উত্তম দিন, উত্তম দিন, উত্তম ফল পাবো। সেদিনে যদি কেউ লাকি নাম্বার আমরা জানতে চাই যে সেদিনে লটারি কাটবো, শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করব, তো লাকি নম্বরটা কি করব, কিভাবে নির্দিষ্ট করব? আমি একটা কথা এখানে বলে রাখবো। আমি প্রথম যখন রাশিফল শুরু করেছিলাম, আমি ডে টু ডে রাশিফল বলার পর আমি ডে টু ডে সংখ্যাটাও বলছিলাম। অনেকে বলছিল মিলছিল, অনেকে বলছে মিলছে না। সবার জন্য মিলবে তাহলে তো এটা যদি হতো তাহলে আমি ভগবান হয়ে যেতাম, আমি আর মানুষই থাকতাম না। তবে আমি আমার চেষ্টা করব যে যাতে আমার অন্তর থেকে এবং আমার সর্বশক্তি দিয়ে, আমার সর্বস্ব জ্ঞান যত আছে সব কিছু প্রয়োগ করে আমি চেষ্টা করব যে এগুলো বলার এবং যেগুলো মেলানোর চেষ্টা করব। বাকিটা তোমাদের ইচ্ছা, বাকিটা সব তোমাদের ভাগ্য, কর্ম, ঈশ্বরের ইচ্ছা। এইটা এই এই হলো ব্যাপার। আমি ডে টু ডে বলবো। আমি ভেবেছিলাম যে সপ্তাহে বলবো, যে লাকি নাম্বারের কথাটা যেটা আমি বলতে চাইছিলাম এতক্ষণ ধরে, লাকি নাম্বারটা আমি সপ্তাহে একটাই বলার চেষ্টা করব ভেবেছিলাম, কিন্তু দেখলাম না, অনেকেই বলছে যে ডে টু ডে বলতে, তাহলে আমি বলে দিচ্ছি, বাকিটা তোমাদের ইচ্ছা।
আমি নক্ষত্র ভিত্তিক আমি বলতে পছন্দ করি যে নক্ষত্রের দিন শনি, তাহলে শনির দিন যেহেতু ভাই শনির নাম্বারগুলো সাপোর্ট করবে বা ক্লিক করবে, লাকি নাম্বার এগুলো এগুলোই হবে শনির দিন যেহেতু। তাহলে কোন কোন দিনগুলো, কোন কোন নাম্বারগুলো, আট ছয় পাঁচ, এর বাইরে যাবে না। আর মঙ্গলবার যদি তোমাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, যদি মনে করো যদি শেয়ারের ব্যাপার থাকে বা লটারির ব্যাপার থাকে, তাহলে এর বাইরেও চান্স নিতে পারো, তবে ম্যাক্সিমাম ফেভার করবে এই নাম্বারগুলো পাঁচ ছয় আট, ঠিক আছে। তাহলে চলে যাচ্ছি পরের দিনের জন্য, চোদ্দো মে বুধবার, চন্দ্র জ্যেষ্ঠায় থাকবে। চন্দ্র বুধ একেবারে বুধের নক্ষত্র থাকবে, বুধবার বুধের নক্ষত্র থাকবে। বুধ এখন কোথায় আছে? ওই যে ষষ্ঠভাবে, ঋণ শোধ করাবে, এখন দিচ্ছে দৃষ্টি দ্বাদশভাবে, তাহলে বিদেশ থেকে টাকা পাওয়াবে, হঠাৎ করে টাকা পাওয়াবে, শোধ করাবে, ঋণ শোধ করাবে, শত্রুদের দমন করাবে, রোগ মুক্তি করাবে, মামলা মকদ্দমা থেকে মুক্তি দেবে। যেহেতু বুধ আদালতের বিষয়গুলো দেখে বা আইন কানুনের বিষয়গুলো দেখে, এগুলো এগুলো করাবে। সেদিন বুধবার দিন ভালো দিন, তো আয়, শরীর স্বাস্থ্য, মন ভালো থাকবে, সঞ্চয় ভালো হবে, ব্যবসা ভালো হবে, চিন্তার কিছু নাই, ভালো একটা দিন। কারণ সেদিনও গজকেশরী যোগ কন্টিনিউ করবে, সুতরাং রাজযোগের দিন অতি উত্তম দিন, সমস্ত দিক থেকে আমরা পাবো এবং হঠাৎ করে পাবো, ক্লিক করবে, অর্থ পাবোই, অর্থ পকেটে আসবে। সেদিন রাজযোগের দিন, শুভ দিন, আমরা মাইনাসে থাকবো না, প্লাসে থাকবো। সেদিনের লাকি নাম্বার যদি কিছু হয় তাহলে সে বুধের নক্ষত্রগুলোকে, বুধের নাম্বারগুলোকে ক্লিক করবে। এক নম্বর পাঁচ, শুধুমাত্র লাকি নাম্বার পাঁচকে আমরা ফলো করব। চলে যাব পরের দিন পনেরো মে বৃহস্পতিবার, তাহলে মূলা নক্ষত্রে থাকবে চন্দ্র, চলে যাবে ধনু রাশিতে। সেদিনে বৃহস্পতি সঞ্চারের দিন, সেদিন বৃহস্পতি সঞ্চার করবে বৃষ থেকে মিথুনে, তাহলে চন্দ্র বৃহস্পতির দৃষ্টি বিনিময় হবে, বৃহস্পতি থাকবে মিথুনে আর ওদিকে চন্দ্র থাকবে বৃহস্পতি রাশিতে, কোথায়? ধনুতে। তাহলে একে অপরের সঙ্গে সমসপ্তম দৃষ্টি বিনিময় করার ফলে কি হবে, গজকেশরী রাজযোগটা সেদিনেও কন্টিনিউ হবে। তাহলে এরকম একটা দিন হওয়ার ফলে আমরা কি করতে পারবো, বলতে পারবো যে কেতু যেহেতু আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য কারক গ্রহ, ভালো গ্রহ, কিন্তু শনির নক্ষত্র হিসাবে কেতুর খুব একটা ভালো ফেভার করার মতন ব্যাপার থাকবে না, অর্থাৎ শত্রু গ্রহ কেতু আর শনি শত্রু গ্রহ হওয়ার দরুন সেদিনটা আমাদের কি করতে হবে, যদি ইনভেস্ট করি সেদিনটা আবার সঞ্চারকালীন দিন, তো সেদিনটা আমি বলবো যে ভালো দিন হলেও এইট্টি ফাইভ পার্সেন্ট ভালো রেজাল্ট পাবোই আমরা, কিন্তু তবুও আমাদেরকে কি করতে হবে, যদি ইনভেস্ট করতে চাই তো আমাদেরকে সাবধান থাকতে হবে, রিস্ক নেওয়া যাবে না। সেদিন আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক লেনদেন, আমাদের সম্পর্কের ক্ষেত্রে, কাউকে কথা দেওয়ার ক্ষেত্রে, কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে, ইনভেস্ট করার ক্ষেত্রে, টাকা ধার দেবার বা নেওয়ার ক্ষেত্রে, তো এরকম বিভিন্ন ক্ষেত্রে আমাদের একটু সাবধান থাকতেই হবে, যেহেতু সঞ্চারকালীন দিন এবং সেদিনটা কেতুর দিন, তো মোটামুটি খারাপ নয়, তবুও সাবধান থেকো। আমি মূলা নক্ষত্রের জন্য বলবো যে কেতুর দিন, তাহলে অবশ্যই সেদিন সাত নম্বরটাকে তোমরা ফেভার করবে। যদি আমি আবার একটা কথা বলছি, মেলার জন্য মিলছে কি না মিলছে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আবার ক্যালকুলেশন অন্য করব, মিলছে না কেন বা মিললেই বা কী হবে, এরকম ব্যাপারগুলো আমি করব। ভালো মন্দ যাই হবে বলবে, যে হচ্ছে তো হচ্ছে, না হলেও বলবে, যে কমেন্ট করে জানাবে হ্যাঁ এবার মিলছে। যাদের দরকার আছে তাদের তারা তো অবশ্যই বলবে, আর না হলে কোনো ব্যাপার নয়, চুপচাপ থাকলে কিছুই হবে না। আমিও এই বলে যাব, তোমাদের হলে হবে, না হলে না হবে, কোনো অসুবিধা নেই। ইন্টারাকশন বেশি বাড়লে কী হবে, সম্পর্কটা ভালো হবে, বাড়বে। সম্পর্ক ভালো করতে গেলে কি দেওয়া নেওয়াটা বা আদান প্রদানটা বেশি হওয়াটা উচিত, ভালো, সবার পক্ষে মঙ্গল, এই জন্য আমি বলতে চাইছি। তাহলে শুক্রবার আমরা চলে যাব ষোলো মে। ষোলো মে দিন আমরা দেখতে পাচ্ছি চন্দ্র সেই থাকবে ধনুতেই, আর শুক্রের নক্ষত্র থাকবে পূর্বষাঢ়ায়, তো একদম গজকেশরী যোগ, সে আবার সেই যোগটা হবে। তো একদম শুক্রের নক্ষত্র মানে দ্বাদশপতির নক্ষত্র, ওদিকে সপ্তমপতি, ব্যবসা বাণিজ্যে আয়, উৎক আয়, মানে হঠাৎ করে প্রাপ্তি আয় হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে। অনেকে সেদিন আবার কি হবে, দূর থেকে কারোর সঙ্গে প্রেম হতে পারে, নানা রকমের সুযোগ আসবে, মন একদম ফুরফুরে থাকবে, মন একদম টপে থাকবে, একদম হালকা মানে টপ নয়, একদম ফুল টপ, মানে হেভি আনন্দের দিন একটা। শুক্র দিন না মন আয় আরাম আয়েস খুঁজবে শুক্রবার, তো সমস্ত দিক থেকে ভালোই। আর আয় ইনকামের দিক থেকেও ভালো আসবে, একটু খরচা যোগ হতে পারে, যোগ কারণ দ্বাদশপতি তো, তো খরচা হতে পারে, কিন্তু আবার বলছি আমদানিও দ্বিগুণ হবে। কেন বলছি, আবার বলছি শুক্র রাহু এখনও সেই এক জায়গায় আমাদের চতুর্থভাবে, সরি পঞ্চম ভাবে। আচ্ছা, তারপরে পঞ্চম ভাবটাই কিন্তু ত্রিকোণ ভাব, ওই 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 ভাবগুলো ধর্মের ভাব, ভাগ্যের ভাব, ত্রিকোণ ভাব, শক্তিশালী ভাব, ওই ভাবে থাকা গ্রহগুলো যখন তখন ভাগ্য ঘোরাতে পারে, আবার বানাতে পারে, এরকম শক্তি রাখে। তাই যদিও শুক্র তোমাদের মিত্র নয়, তবুও আবার বলছি নক্ষত্র তোমরা অনুরাধা পেয়েছো, তার মানে শনির নক্ষত্র, মানে শনির সঙ্গে একটু সম্পর্ক আছে, মানে হলো যে তোমাদেরও কারো কারো শুক্রের সঙ্গে, মানে শুক্রের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে একটু হলেও। তখন শুক্রের দরুন কারো কারো ভাগ্য ঘুরে যেতে পারে, ভালো হতে পারে, কিছু আরে কিছু না হোক অন্তত কিছু আমদানি তো হোক, সেদিনটা সেরকমই একটা দিন আমদানি হবে, এইরকম যোগ দেখাচ্ছে। আবার বলছি শুক্রবার দিনটা ষোলো মে দিনটাও গজকেশরী যোগ কন্টিনিউ করবে, তার ফলে সর্বদিক থেকে উন্নতি, সব দিক থেকে উন্নতি, শরীর স্বাস্থ্য সব দিক থেকে উন্নতি হবে, আয়, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, দাম্পত্য সম্পর্কের কারক গ্রহ আছে পঞ্চম ভাবে, তো এখন পুত্র থেকে লাভ, পুত্র থেকে উন্ন পুত্রের উন্নতি, সমস্ত মানে একদম প্রেম প্রেম বললাম পঞ্চম ভাবেই আছে এখন দ্বাদশপতি, তো দূর থেকে প্রেম, এসব সম্ভাবনা এখন থাকবে, অনেক দিন পর্যন্ত থাকবে, অন্তত যতদিন পর্যন্ত শুক্র মেষ বা রাশিতে যতদিন না আসছে ঠিক ততদিন পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। কি সম্ভাবনা? না দূর থেকে প্রেম হওয়া, ইন্টারনেট থেকে প্রেম হওয়া, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া থেকে প্রেম হওয়া, এই সমস্ত জায়গা থেকে প্রেম প্রেম হওয়া, বা প্রেম থেকে বড় বড় সম্পর্ক তৈরি হওয়া, বা প্রেম থেকে বিবাহে কনভার্ট হওয়া, এগুলো হবে। তো এগুলো হবে, তো এগুলো যাদের হবে খুব ভালো, সবার তো আর হবে না। তো বাকি আমি চলে যাচ্ছি ওই জন্য পরবর্তী দিনে শনিবার উত্তরাষাঢ়া নক্ষত্র, চন্দ্র রবি নক্ষত্র থাকবে, চন্দ্র সেদিনও থাকবে ধনু রাশিতে, অর্থাৎ গজকেশরী যোগ সেই মঙ্গলবার থেকে যে শুরু হয়েছে সে এখনও শনিবার পর্যন্ত চলছে। তাহলে তোমরাই বলো যে তাহলে আমি কি মিথ্যে বলছি? মিথ্যে আমি একটুও বলছি না, বাড়িয়ে আমি একটুও বলছি না। সেই মঙ্গলবার থেকে যোগটা শুরু হয়েছে, সে এখনও শনিবার পর্যন্ত চলছে, চলবে। তাহলে সতেরো মে দিনটাও শনিবার, চন্দ্র সেই থাকছে, রবির নক্ষত্র, কর্মপতির নক্ষত্র থাকছে। তাহলে কর্মপতির দিন নক্ষত্র থাকার দরুন হচ্ছে, আর কর্মগতি আছে এখন কোথায়? তোমাদের ষষ্ঠভাবে। কর্মের দ্বারা উন্নতি, কর্মলাভ, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হওয়া, এগুলো তো আছেই। তারপরে কর্ম থেকে আমরা কি করব? ঋণ শোধ করব। কর্মের জায়গায় একটু শত্রু হবে, শত্রুরা পিছনে লাগার চেষ্টা করবে, কিন্তু সেগুলো খুব সাময়িক, খুবই সাময়িক ব্যাপার। হ্যাঁ, শনির জন্য বাধা আসতে পারে, শনির জন্য সাময়িক বাধা আসতে পারে, ওই যে যে বাধাগুলো বললাম, যেহেতু নক্ষত্রের অধিপতি শনি, তো সেটা খুবই কম, তো সেই চ্যালেঞ্জ সব জায়গায় সবার থাকে, মানে টেন পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে, তো সেই জন্য আমাদের তৈরি থাকতে হবে। তো বাকি মানে আমি বলবো যে ওই শনিবার দিনটা কর্মের ক্ষেত্রে, এবং যেহেতু রবির দৃষ্টি দ্বাদশভাবেই আছে, সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে আছে, তো দ্বাদশ ভাব আমি বলেছি বিদেশ, তাহলে যারা বিদেশে কর্ম করো তাদের জন্য ভালো, যারা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছো তারাও সুযোগ নিতে পারো, সুযোগ আসছে। তো এরকম অনেক সম্ভাবনা কর্মের জায়গায় খুললে যাচ্ছে। হুম, তো যারা এমনিতেই বিদেশি কোম্পানির সঙ্গে কাজ করো বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করো, সেদিনটা মানে শনিবার দিনটা খুব ভালো একটা দিন, যে লাভ হবে, আয় হবে, সঞ্চয় হবে, পকেট ভারী হবে। তো এরকম একটা দিন শনিবার খুব ভালো দিন। আবার বলছি যে গজকেশরী রাজযোগটা সেদিনও কন্টিনিউ হচ্ছে, তো আমাদেরকে মাইনাসে থাকতে হবে না, আমাদেরকে আমরা পাবো কিছু, হতাশ হতে হবে না, এটা হচ্ছে আমাদের মেন কথা।
চলে যাব পরের দিন আঠেরো তারিখ রবিবার আঠেরো মে, চন্দ্র থাকবে সেই উত্তর সারাতেই, সারা দিনটাই থাকবে একদম। সন্ধ্যেবেলায় একবারে সাতটার সময়, সন্ধ্যে সাতটার সময় যাবে হয়তো পরের নক্ষত্র শ্রবণাতে। তো এরকম একটা দিন, রবিবারটা সারাদিন রবি রবির নক্ষত্র থাকবে, ছুটির দিন, তো কী করা যাবে, কাজকর্ম কর্মে যারা কাজ করবে তাদের জন্য সাফল্যের দিন। তারা মানে যেহেতু কর্মপতির দিন, কর্মে সাফল্য, ঠিক আছে, কর্মে বাধা দূর, নতুন কর্ম লাভ হতে পারে, তো এরকম কিছু হবে। বাকি রবির দিন, রবি এখন চাঙ্গা অবস্থায় আছে, সুতরাং সব কিছু ভালো। যে দিনটা কন্ট্রোল করবে সেই গ্রহ মজবুত আছে মানে আমার সব কিছু ভালোই হবে। আর যেহেতু ওই গ্রহটা আমার লগ্ন বা রাশির মিত্র গ্রহ, আর নক্ষত্রের মিত্র নাই বা হলো, তাহলে কি হবে, একটু টেন পার্সেন্ট হয়তো শরীর ম্যাজম্যাজ করতে পারে। ছুটির দিন আর কাজ নেই তো অলসতার জন্য আমাদের শরীর একটু ম্যাজম্যাজ করতে পারে, তার বিশ্রাম দরকার, ঘুম দরকার, ভালো জিনিস ঘুমো চুপচাপ। আবার হয়তো এই গরমে ঘুম নাও আসতে পারে, তার জন্য শরীর খারাপ, এই একটু আলসতা, এই রকম ব্যাপারে দিনটা কেটে যাবে। ছুটির দিন ভালো করে কাটাও, ভালো মন্দের দিনটা কেটে যাবে। ম্যাক্সিমাম ভালো কাটবে। নক্ষত্রের জন্য একটু চ্যালেঞ্জ থাকলেও সেটা সাময়িক ব্যাপার, খুব মিনিমাম ব্যাপার। চলে আসছি পরের দিন উনিশে মে, চন্দ্র চলে যাবে রাশি চেঞ্জ করে কোথায়, আমাদের মকর রাশিতে। আচ্ছা, রবিবার দিন আঠেরো মেতেই চন্দ্র মকরে ছিল, উনিশ তারিখেও সেই মকরেই থাকবে, শ্রবণায় থাকবে চন্দ্র, সেদিনে মকরে থাকবে, কিন্তু নক্ষত্র পাবে শ্রবণা। তাহলে চন্দ্র নিজের নক্ষত্র থাকবে, তাহলে সেদিনটা কেমন হবে, শনির জন্য ভালো নয়। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভালো হলো। যেদিন শনির জন্য ভালো বলবো না, তাহলে জানবে সেদিন শনির যে লগ্নগুলো আছে, এই মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা, বৃষ, ওদেরও ভালো হবে না। এইটা মাথায় রাখবে, এই ব্যাপারটা মাথায় রাখলে আমি বারবার বলছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে বৃশ্চিক রাশি হতে পারে, কিন্তু লগ্ন আমার কি, লগ্ন ওই নক্ষত্র মালিক হিসাবে দিনটা কার, শনির দিন, মোটামুটি অ্যাকচুয়ালি চন্দ্রের দিন, দিনটা দিনটা চন্দ্রের দিন, কিন্তু নক্ষত্র যেহেতু আমি শনির নক্ষত্রের লোক, তাহলে শনি আর চন্দ্রের মধ্যে গণ্ডগোল আছে, তাই আমার দিনটা গণ্ডগোল হয়ে কাটবে। তার মানে সমস্ত কাজে অশান্তি, মানে তারপর হচ্ছে যে মন লাগবে না, চন্দ্র থাকবে একবারে নাশস্থ অবস্থায়, তো কাজে কর্মে বাধা আসতে পারে, এইরকম করে দিনটা কাটবে, মানে একবারে গোলেমালে দিনটা যাবে। সমস্ত ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তো এই হলো আমাদের সোমবারের দিনটা। তাহলে এইটুকু বলতে পারি, মঙ্গলবার থেকে শনিবার দিন কটা কিন্তু ভালো দিন। বাকি রবি আর সোম, রবিবারটা তাও মোটামুটি করে কাটিয়ে দিয়েও সোমবার দিনটা একটু খারাপ যেতে পারে। তাও বলছি কীরকম খারাপ যেতে পারে না, হয়তো খুব জোর হলে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে।
তার বেশি নয়। ওই নক্ষত্রে যতটুকু ক্ষমতা খুবই কম, তো সেই জন্য হবে, তার বেশি নয়। তাহলে মোটামুটি এই সপ্তাহটা বলতে পারি যে রাজযোগের সপ্তাহ, ভালো সপ্তাহ। সমস্ত সম্ভাবনাগুলো আর আমি বলেছি যে আস্তে আস্তে করে আমাদের কাছে আসতে শুরু করবে, আমাদের ভালো দিন আসছে সামনে, এটুকু বলতে পারি। চ্যালেঞ্জ প্রত্যেকটা রাশি লগ্নের মানুষ আজীবনকাল পেয়েছে, আজীবনকাল পাবে। কঠিন অবস্থা সবার থেকেছে, সবার থাকবে, এটা নিয়ে কেউ ভেবো না যে কেউ রেহাই পাবে। তবুও বলছি যে চ্যালেঞ্জ এলেও এই সপ্তাহটা অন্যান্য অন্য অন্যান্য সপ্তাহগুলোর থেকে একটু আলাদা হবে। এই তার কারণগুলো আমি ভিডিওতে ব্যাখ্যা করেছি, তোমরা সবাই মন দিয়ে শুনে ব্যাপারটা বুঝতে চেষ্টা করলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি সপ্তাহটা ভালো। বাকি আমি আবার বলছি যে হ্যাঁ যদি হ্যাঁ দিন কটা বলে দিই, বৃহস্পতিবার দিন মূলার জন্য সাত বলেছিলাম লাকি নাম্বার। শুক্রবার দিন বলেছি যে যেহেতু পূর্বসারা শুক্রের দিন, তাহলে শুক্রবার দিন লাকি নাম্বার ছয় করো। আর শনিবার দিন লাকি নাম্বার নাম্বার ওয়ান, রবিবার দিনও তাই, এবং সোমবার দিনও লাকি নাম্বার আমাদেরকে দুই করতে পারো। তবে দুই করলে সাকসেস ভালো হবে না, কারণ দুই লাকি নাম্বার হলে না মিলবে না, বা যা কিছু যদি তোমাদের টার্গেট থাকে যে কিছু ওই নম্বর দিয়ে মেলাবো, সেটা মিলবে না কিন্তু, এটা বলে দিলাম, সেদিনটা সাকসেস হবে না। চন্দ্র অশুভ একটা, চন্দ্র অশুভ থাকলে চন্দ্রের দ্বারা যা কিছু আছে সব কটাই দূষিত হয়ে যায়। সে নাম্বার হোক, চন্দ্রে চন্দ্রের মূল হোক, চন্দ্রের দ্রব্য হোক, দূষিত হয়ে যায়। যাই হোক, তোমাদের আর কি বলবো, দু নম্বর দিন ওইটা দু নম্বরের সংখ্যাটা দিন, যদি লটারি ফটারি কাটো সাবধানে কাটবে, না কাটলেই ভালো হয়। ভালো থেকো সবাই।